রাক্ষস তুমি রাক্ষস একদিনও মনে রাখবে না অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যে ছেলেটা নামাজ পড়ে না এ আমনের কি মনে রাখবো আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আপনি মরলে আমার দিকে ফিররা থুতুমার বলি এ বেড়ি আপনার মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙ্গিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আমি বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমের টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত ধুইতাম আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লাগে মানে আর দুই গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসা দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দোর দিছে মানে এ ফার্স্ট মিনিটের লাগা নাফরমান মহিলা একটাবার বার সাইয়া গেছে কত বড় নেয়া মারাই লাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে আমার বয়স তখন চল্লিশ ঠিক চল্লিশ বছর শেষ হয়েছে একচল্লিশ বছর শুরু হয়েছে তখনই আমি কোমরে ব্যথা অনুভব করি মেরুদণ্ডের হাড়ে ব্যথা পিঠের এই দিকে ব্যথা এই যে চোখে আজ থেকে দুই বছর আগে এক বছর আগেও আমি চশমা নেই এখন আমি ছোট্ট লেখাটা আয়াতের নম্বরগুলো একটু কম দেখি এই জন্য এই চশমা নিছি তো এখন গলাতেও ব্যথা গত মাসেও আমার গলা অপারেশন করছি আমি দিল্লি গিয়ে ইন্ডিয়ার দিল্লি অ্যাপেলো হসপিটালে দুর্বল যেদিন প্রথম আমি কোমরের ডাক্তার দেখাইছি উনি আমারে বলছেন হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে একচল্লিশ শুরু উনি হুজুর একটা কথা বলি এখন থেকে বাকিটা হায়াত রোগ শোক অসুখ বিসুখ নিয়ে বাকি সময় পার করতে হবে এই প্রস্তুতি এই মানসিকতা তৈরি করে রঙের ঘুরি শেষ রঙের ঘুরি রঙের গুড্ডি বহু তুরাইছে রঙের ঘুরি বহুড়াইসেন এজন্য যুবক বন্ধু অল্প দিন অল্প দিন চল্লিশ বছর বিশ বাইশ বছর অনেকের হয়ে গেছে আর বেশি দিন নাই আর বেশি দিন নাই রঙের ঘুরি আর বেশি দিন উঠবে না অনর্থক জিন্দিগি গুণা অশ্লীলতা নারীর ছবি উলঙ্গ দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া এগুলোর মধ্যে সুখ নেই সুখ নাই ভাইয়া অন্যের মেয়ে দেখে সুখ অন্যের নারী দেখে সুখ কোথায় সিনেমার আমাকে কিভাবে সুখ দিবে তার নিজের জীবনেই তো সুখ নেই সিনেমার নায়কের জীবনেই তো কোনো সুখ নাই বছরে বেড়িয়ে বছরে দুইবার চারিবার জামাই ফাল্টায় এগুলোর চাইতে দুঃখের জিন্দিগি আর কার আছে এরা আমাদেরকে সুখ দিবে কিভাবে এজন্য আল্লাহ তালা বলেন বিমা আল্লাহ বলে বন্দা আমার সাথে শিরিক করে কেন যেন আমার দেওয়া নেয়ামত অস্বীকার করতে পারে বান্দা সবারকে থ্যাংক ইউ জানায় বান্দা সবাইকে ধন্যবাদ জানায় নার্সকেও কেও একশো টাকা দেয় তারপরে দারোয়ান কেও একশো টাকা দেয় সবাই রে হেঁটে হেঁটে মিষ্টি খাওয়ায় ছেলে হইছে আমার আমার মেয়ে হয়েছে সবাইকে খুশি করে দেয় কিন্তু একটা সেজেদা দিয়ে মালিককে খুশি করে না আল্লাহকে বলতে মনে নাই আল্লাহকে জানাইতে মনে নাই সুস্থ হয়ে গেছে ঝামেলা শেষ হয়ে গেছে মুসিবত দূর হয়ে গেছে বিপদ কেটে গেছে আল্লাহ বলেন এবার শুধু ভুলে গেছে আমাকে মনে রাখছে বাকি দুনিয়ার সবাইকে ঠিক কিনা বলেন আল্লাহ বলে ভোগ কর অল্প কয়দিন বছরইটার পাবো এরপরে আল্লাহ বলেন আম আনজালনা আলাইহিম সুলতানান ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি কুদ আল্লাহ বলে কথাটা খেয়াল করে আল্লাহ বলে এই নাফরমান মানুষ আমাকে যে ভুলে গেল আমার সাথে যে শিরিক করল আমাকে যে ত্যাগ করল আচ্ছা তুমিই বলো আমাকে বাদ দিয়ে তোমার কাছে এমন কোন শক্তি সামর্থ্যবান কোন ব্যক্তি কোন সত্তা কেউ আসছে কিনা যে তোমাকে বলছে যে আল্লাহকে ভুলে যাও আল্লাহ লাগবে না আমি আল্লাহর কামনা করে দিমু এমন কেউ পাইসুনি তুমি আল্লাহ বলে তাহলে কেন শিরিক করছো কথা বলেন না কেন এই মুসিবত কি তুমি আবার পড়বে না কথা বলেন না কেন এই বিপদ কি তুমি আবার পড়তে পারো না তাইলে ভুলে গেলা কেন ভুলে গেলা কেন আল্লাহ তাআলা বলেন এ ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি আল্লাহ বলে জিজ্ঞেস করো বলো আমি আল্লাহকে বাদ দিয়ে সুলতান কোন শক্তি কোন ব্যক্তিকে পেয়েছো কিনা যে তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলছি যে আরে বাদ দাও আমরা তো অনেক দূরে আর দূর ইতার নেতা ফেতা ছোবে না এসব নেতা আমরা গণার ধরিনি আমার তো বড় নেতা আছে আয় হইতে পারে এটার যুক্তি থাকতে পারে ঠিক আছে উনার চাইতে বসি শক্তি পাওয়ার আছে উনার কাছে কিন্তু আল্লাহর সাথে বাদ দিয়া আর কেউ বলবে যে আমি আসি আল্লাহর সাথে মোকাবেলায় অথবা আল্লাহ যেটা না দেয় আমি বলেন না কেউ আল্লাহকে কেন ভুলে যাওয়া দুনিয়ার সবাইকেই তো ভোলা যায় আল্লাহকে তো ভোলা উচিত না উচিত ইনসাফ তো এটা বলে বিবেক এটা বলে এই চেয়ারম্যান খনিকের এই মেম্বার খনিকের এই এমপি খনিকের এই নেতা খনিকের এদেরকে আজকে আছে কালকে ভুলে যাওয়া যাবে আল্লাহকে ভোলা কি সম্ভব আল্লাহকে ছেড়ে দেওয়া কি উচিত ফিকির করেন এরপর আল্লাহ আবার বলে দেখেন নাসা বিহা আর অল্প একটু মনোযোগ দেন একটু আল্লাহ বলেন এবার পুনরায় আমি যখন আমার কোন বান্দাকে দয়া মায়া তার চাওয়া মতো বস্তু রহমত দেই ফরিহু বিহা কશે খুব খুশি হয় সব খুব খুশি যেটা চাইছি সেটা পাইছি যত টাকা টার্গেট করছি এত টাকা লাভ হইছে যেভাবে ইচ্ছা করছিলাম এভাবেই হইছে আল্লাহ বলেন আমার দয়া পেলে বান্দা খুশি হয় কিন্তু ওয়ইনতু সিবিহুম সাইয়াতুম বিমা কদ্দমাত আইদিহিম কিন্তু নিজের নাফরমানির কারণে প্রত্যেকটা যন্ত্রণা প্রত্যেকটা অসুস্থতা প্রত্যেকটা বিপদ আল্লাহ কোরআনের বহু জায়গায় বলছে আমার গুনার কারণে আমার গুনার কারণে আমার গুনার কারণে কি কারণে বলেন গুনার একটা কাঁটাও যদি বিধে আমার আঙ্গুলের মধ্যে সেটা আমার গুনার কারণে। হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যদি গরু ছাগল কারো গৃহপালিত মানে আমি গরুটা পালি ছাগল হাঁস মুরগি এগুলোরও যদি কোনো বিপদ হয় রোগ হয় অ্যাক্সিডেন্ট হয় কোন মুসিবত হয় তিনি বলেন আল্লাহর কসম এটা আমাদের গুনার কারণে কারণ গরুর গুণা কি কথা কয় না ছাগলের গুণা কি হাঁস মুরগির কি গুণা তাহলে ওটার হলো কেন তিনি বলেন এটা আমাদের গুনার কারণ আমার গুণা তাহলে আমার গুনায় আমিও কষ্ট পাই আমার গুনায় আল্লাহর ও কষ্ট পায় এই যে বন্যা হয় ঘূর্ণিঝড় হয় জলোচ্ছ্বাস হয় টর্নেডো হয় প্রচন্ড শীত ইত্যাদি যে কোনো কারণে আমাদের উপরে যে মুসিবত আসে এগুলো এ গরু ছাগল হাঁস মুরগি বাঘ বাল্লুক গুনার কারণে অপরাধের কারণে কারণে কার আমার আমার গুনার কারণ আমার গুনার কারণ আমার গুনার কারণে গোটা মখলুক কষ্ট পায় এজন্য হাদিসের মধ্যে আছে যখন কোন নাফরমান মৃত্যুবরণ করে জমিন আল্লাহ তালার কাছে তখন বলে রব্বুল আলমিন আজ আমি মাটি থেকে তোমার এক নাফরমান বিদায় নিল মাওলা তোমার শোকর আজাই রইলাম আর হাদিসের মধ্যে আছে কোন ঈমানদার যখন মৃত্যুবরণ করে তো জমিনও তার জন্য কাঁদে আসমানও তার জন্য কাঁদে চাল্লা এই মানুষটাকে আলো দিতাম সে মানুষটা আজ নাই মাওলা এই বান্দাটা আমার উপরে চলে ফজরের নামাজে যেত আজ তো সে নাই আজ তো সে নাই হাদিসে আসে যখনই বান্দা গুনা করে তো মাটি বলে আল্লাহ পরে উল্টায় দেফরমান ফেরেস্তা বলে আল্লাহ ওরে ঘর মটকায় দেই তোমার নাফরমান আল্লাহ বলে না তোমরা বানাও নাই মাটি তুমি বানাও নাই ফেরেস্তা তুমি বানাও নাই পরে আমি বানাইছি আমি যত্ন করে নিজের হাতে বানাইছি নয় মাস মায়ের পেটে রাইখা বানাইছি একটা একটা করে শরীরের অঙ্গ আমি লাগাইছি আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দা হাতে গড়া আমি কেমনে ভাঙিয়া ফেলি একটা কামার মাটির একটা পাতিল বানাইল তো কুমার সে নিজের হাতে সেই মাটির পাতিল ভাঙবে না আমার বানানো বান্দা আমি কেমনে ভাঙিয়া ফেলবো ধ্বংস করব আমি অপেক্ষা করি দেখি না আমার বান্দা তওবা করে কিনা ফিরে আসে কিনা যদি কোনোদিন ফিরে আসে আমি মাফ করে দেব রাত গভীর আসলে রাতেই মাফ দিনে আসলে দিনেই মাফ শুক্রবার শনিবার নাই সরকারি ছুটি নাই কোনো বিশ্রাম অপসর নাই রাত নাই দিন নাই অন্ধকার নাই আলো নাই বান্দা আসবে যখন মাফ করে দেবই তখন তখনই মাফ শেষ আয়াত আল্লাহ তালা বলেন আওয়ালাম يَرَوْا أَنَّ اللَّهَ يَبْسُطُ الرِّزْقَ لِمَنْ এই পিছনের এবার কথাগুলোর একটা খোলাসা সারমর্ম আল্লাহ বলছে দেখো আল্লাহকে মানুষ ভুলে আল্লাহকে মানুষ ভুলে যায় কেন তো আল্লাহ তালা বলেন মূল মানুষের আল্লাহ আখেরাত পরকাল ভুলে যাওয়ার একটা মূল কারণ হলো দুনিয়ার লোক ঠিক কিনা বলে সম্পদের লোক উপার্জনের লোক টাকা পয়সার নেশা দুনিয়ার নেশা আল্লাহ তালা বলে তারা কি জানে না যে আল্লাহ এটা কি একটা দুইটা ঘটনা আল্লাহ বলে তারা কি দেখে না জানে না যে আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়ায়া দেই যাকে ইচ্ছা তারে কমায়া দেই এটা তো আমার ইচ্ছা তুমি ইচ্ছা করে যাতা যাতী কারাকারি ফালাফালি করলে কি হবে বলে একই সাথে একই স্ট্যান্ডে সিনজি সালায় দশজন জন সবার ইনকাম বরাবর কেন কেন যে আজকে দিনে ইনকাম কম হইছে তার গ্যাসা ছিল না তো তাইলে একই বাজারের চা দোকানদার 10 জন সবার বেচা কিনা সমান সব মুদি দোকানদারের বেচা কিনা সমান কেন এমন হয় এমন হলো কেন বলে না একসাথে বিদেশ গেছে একই ফ্লাইটে গিয়া একই একই রুমে থাকে চাকরি করে কিন্তু বারো বছর সমান বড় লোক তাইলে আমি তো এরকম মানুষ দেখছি ষোলো বৎসর একই গ্রামের ব্যক্তি বিদেশ কইরা বাড়ি গাড়ি কত কিছু করলো আবার ওই একসাথে থাকুন না আরেকজন এবড়া ষোলো বছর পরে বাড়িতে আসছে বলতেছে আমি যে প্যান্ট গেঞ্জি শার্ট আরেকজনের থেকে হাওলাত করে তুই এমন হলো কেন কোথায় ফায়সালা কোথায় একই ঘরের এক মার দুই ছেলে একজন ধনী একজন গরিব একজন বেশি টাকা একজন কম টাকা কেন কার ইচ্ছা বলেন না তো আল্লাহ তালা বলেন এটা কি একটা ঘটনা তুমি দেখছো বান্দা প্রতিদিন তো তুমি ডাকিয়ে দেখো আমি ইচ্ছে করলে বেশি দেই আমি ইচ্ছে করলে কম দেই তো তুমি কারাকারি করলে তো হবে না বুজুর্গরা উদাহরণ দেয় মনে করেন মসজিদের সাদে এক হাজার লিটারের একটা ট্যাঙ্কি পানির নিচে ফাঁসটা ট্যাপ দিয়ে মানুষ উজু করে আচ্ছা বলেন তো যদি এই ট্যাপ দিয়ে পানি শেষ হয় ফাঁসটা ট্যাপে ওই যে এক হাজার লিটারের থেকে পানি শেষ এখন কয় লিটার পানি শেষ হয়েছে কথা বলেন না এক হাজার লিটার কারণ টাঙ্কির পানি কতদূর মুসল্লি বাইরে গেছে এখন মসজিদ কমিটি আরও পাঁচটা ট্যাপ অজুর সুবিধার্থে বাড়ায় দিছে অন ট্যাপ হয়েছে কয়টা দশটা এখন পানি শেষ হয়েছে আবার এখন কয় লিটার শেষ হয়েছে কিনলেকে এক হাজার লিটার হবে ট্যাপ না বাড়াইলো কথা বলেন না আপনারা আপনারা বুঝছে কন ট্যাপ বাড়াইছে কি না তো তাহলে এখন এক হাজার লিটার হবে কেন এ এ কতটাই বুঝাইতে চাই টাঙ্কি মূল তো কয় লিটার তো এরে ট্যাপ যদি 30টা লাগায় কোনো লাভ আসিনি বদলাইতে হবে কি টাঙ্কি বদলাইতে হবে ঠিক রিজিক যেটা যার জন্য বরদ্দ আল্লাহর কসম এটা আল্লাহ তাআলা বরদ্দ করে ফেলসের এখানে আপনি যত দানদাই বাড়ান ট্যাপ বাড়াইলে লাভ হইতো না ওইখানে আসমানওয়ালা আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত ওইটা বাড়াই তুই ঠিক ওইটা বাড়াই এখানে ধান্দা বাড়াইয়া লাভ নেই এ সব ধান্দা করে আপনি যা কামাইছেন আপনি এর দূরে পাইলেন এর দূরে পাইলেন পরিশ্রম বেশি করলে আপনার বেশি ইনকাম তো মাটি যে তার পরিশ্রমের তো কোন নাই নাইতে ইনকাম কম কথা বলেন নাকি পরিশ্রম বেশি করলে বেশি ইনকাম তাহলে রড ফ্যাক্টরির যারা পুরা আগুনের কুন্ডুলির মধ্যে কাম করে তার ইনকাম তো হওয়ার ছিল দুশো কোটি টাকা কিন্তু তার যে বেতন নাই অল্প স্বল্প কেন পরিশ্রমী মূল বিষয় না না আল্লাহর বিষয় বলে তলে আমি এমনি ভুইয়ে থাই পরিশ্রম না করি না তকদির এভাবেই লেখা আপনি মেহনত করবেন ওইবেলা বইয়ে থাকবো ওইবেলা বয়ে থাকবো কে কে পঙ্গু হবে কে বসে থাকবে কে উপার্জন করবে না আর কে করবে এটাও তকদিরে লেখা আছে আমনে কাম করা আপনার সিদ্ধান্ত থাকলে তকদিরে দিলে আপনার বাফেও আপনার বাইরে চাইতো কথা বোঝেন নাই এটাই সিস্টেম আপনাদের আপনাকে কি করতে হবে ওইখানে যাইতেই হবে কর্মের কাছে এটা ফায়সালা আল্লাহ হাদিস শুনেন একটা হাদিস আল্লাহ নবীর দুই সাহাবি এক ভাই দুই ভাই ওনারা তো এক ভাই বিশুদ্ধ হাদিস এক ভাই কামাই রোজগারি করে আরেক ভাই সারা দিন নবীর দরবারে এলেম শিখি তো ওই ভাই একদিন আল্লাহ নবীকে হচ্ছে সে সারা দিন আপনার কাছে পড়িয়া থাকে আমি একলা রোজগার করি আমি কেমনে কি করতাম হাদিস স্পষ্ট আছে আল্লাহর নবী বলেন হতে পারে এই বেতার উচিলায় আল্লাহ তোমার রিজিক তুমি কি মনে করছ হাদিসের মধ্যে আছে নবীজি বলছেন তুর না অতুন সারু না আফা ইকুম আল্লাহ তালা রিজিক দেয় সাহায্য করে তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের উপরে ভিত্তি করে তাদের দিকে চাইয়া তাদের দিকে চাই তাদের দিকে চাই এজন্য পঙ্গু এতিম অসহায় প্যারালাইস বিধবা দরিদ্র মিস্কিন আল্লাহ তালা তাদের উপরে রহম করা আমাদের করি রিজিক অতএব আল্লাহ তালা বলেন বান্দা এটা মেনে নাও বুঝে নাও তুমি জানো না এটা আমি যাকে ইচ্ছা বেশি দেই রিজিক যাকে ইচ্ছা কম দেই ইন্না লিকা লা আয়া তিল্লি কৌ মিনুন আল্লাহ তালা বলেন নিশ্চয়ই এই কথার মধ্যে এই বিষয়টার মধ্যে যারা ইমানদার মোমেন তার জন্য নিদর্শন আছে তার ভিতরে বুঝ আসা উচিত আরে আমি তো মোমেন আমি যেহেতু বুঝলাম আল্লাই যা দিবার তাই দিবে তো কেন আমি দুনিয়া নিয়া এত কারাকারি করব আল্লাহ যেটা দই না এটা দক আমি আমার আখেরাত মিলাই আমার জান্নাত মিলাই ঠিক না বলেন না কি দাঁড়াইলো কথা এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য এক নাম্বার হলো সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে স্বচ্ছল বা অসচ্ছল স্বাচ্ছন্দ্য বা অস্বচ্ছন্দ হালাতে আল্লাহকেই মনে রাখা কথা বলে কাকে মনে রাখা বলেন না পেলেও কাকে না পেলেও কাকে গানে দিন বলেন আল্লাহ আমার দায়িত্ব শুধু আপনার ঘরের দুয়ার রহমতের দরজা নাড়ানো খুলবেন না না খুলবেন এটা আমনের ইচ্ছা কিন্তু আমি আমনের দুয়ার না রাইলে আমার আর কোনো দরজা নাই কাজে আমার কাম আমি করে যাই আপনি করলেও পারেন না করলেও পারেন এটা আমনের ইচ্ছা বলেন আল্লাহকে বাদ দিয়ে আমার আছে কি কথা বলেন তাই আপনি এখানে রাগ করে আরেকখানে কই যাবেন যাবেন কোথাও যাওয়ার সুযোগ আছে কি জন্য বাফ এই কথা প্রথম সবক আল্লাহর সাথে শিরিক না করা আল্লাহকে ভুলে না যাওয়া আল্লাহ তালা ছাড়বে না বাফ ছাড়বে না আজকে রঙ্গের দুনিয়ায় নাফর মানি করে অল্প কয়দিন। সুখে থাকলেও কবরে যাবেন দুঃখে থাকলেও কবরে যাবেন হাসতে হাসতেও কবরে হবে কাঁদতে কাঁদতেও কবরে হবে অভাবে আর অনটনে থাকেন তিনিও কবরে যাবেন লক্ষ কোটি কোটি টাকার মালিক তিনিও কবরে যাবেন আমার পরিচিত এক ঘনিষ্ঠ মানুষ কিছুদিন আগে ইন্তেকাল করছে উনি ঢাকা শহরে যেই ডুপ্লেক্স বাড়ি ওনার সে বাড়িটাই বানাইতে ওনার খরচ গেছিল সাড়ে চার কোটি টাকা এক তালা। এক তালা বাড়ি করতেই সাড়ে চার কোটি টাকা খরচ করে বাড়ি করছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক এটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক ইন্তকালের পরে হসপিটালে পরের দিন দুপুর বেলা গ্রামের বাড়িতে জানা যা হবে ওনার আহ সন্তানরা আপনার এই রাতটার জন্য হসপিটাল থেকে লাশটা বাড়িতে বাসায় আনে নাই ওই হসপিটালেই রাইখা দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্স দিয়া যেখানে জানাজা ওইখানে নিয়ে গেছে এফরে জানাজা দিয়ে দিচ্ছে দুনিয়া এর নাম কি ধোকা দুনিয়া ধোকা দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া পাশান দুনিয়া রাক্ষস দুনিয়া রাক্ষস একদিনও মনে রাখ। অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যে ছেলেটা নামাজ পড়ে না এ আপনার কি মনে রাখবো আপনার যে বেড়ি পর্দা করে না এই বেড়ি আপনি মরলে আমার দিকে ফিররা মার বলি এ বেড়ি আপনার মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙিন একটা টেলিভিশন ঘরের রাইখা কবরে যাইতেছেন আপনার বুঝি মনে করবো আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমের টেলিভিশন খানা আমরা তো বাহিরে বেসিন বেসিন অনেক লোক কি ওই বেসিনে গেছি হাত দুইটা আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হইছে অল্প খুব দূরে লেগে মানে হাত দুইতাম গিয়ে আবার আইয়া বমু চাহা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসা দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে মানে কত বড় লাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে কি পাবেন আপনি তার থেকে বে হায়া নারী থেকে বে পর্দা নারী থেকে কি পাবেন বেনামাজি ছেলে আপনাকে কি দিবে বাপ দুনিয়াতে আপনার নাম বড় করবে কেমন হেতে তো নামাজে পড়ে না কারাইয়া মতে তারে তো বেল নাই হেতে আমাদের মর্যাদা দিব কি তারে তো মানুষের দুই পয়সার মূল্য দেয় না কোনো পাপিকে নাফরমানকে মানুষ মূল্য দেয় সুদখোর যদি একশো কোটি টাকা দিয়েও বিল্ডিং করে একারে ফুরারা যদি মার্বেল পাথর দিয়েও বানায় এরপরও মানুষ হাঁটতে যাইতে আইতে যাইতে মানসে কয় হ্যাঁ আও মাইতেন নাই এই ঠিক কিনা বলেন দৌড় বেড়া সুদের টেয়া বেড়া ইতান সুদের টেয়া দিয়ে বাড়ি গলি কি আর কিতা গলি এটা ইজ্জত হইল কি ফায়দা আসলো কি লাভ আসলো কি বলেন না বাপ হারাম দিয়ে অবৈধভাবে বিবি বাচ্চা পেলে পাইলা কি নিয়ে যাবেন কবর অতএব আল্লাহকে না ভোলা আখেরাত না ভোলা আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করা সর্বাবস্থায় শুধুই আল্লাহ বলেন ইনশা আল্লাহ পাশ নামাজ পড়েন হালাল উপার্জন করেন হালালের মাধ্যমে যতটুকু পারেন স্ত্রী সন্তানের প্রয়োজন অদ্দূরি পূরণ করে যায় গুণা ছেড়ে দেওয়ার ফিকির করেন ফিকির করেন কিভাবে ঘর থেকে টেলিভিশন বন্ধ করবেন চিন্তা করেন চিন্তা করেন নোয়াখালীর এক ভাই আলহামদুলিল্লাহ আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুম নবী সাহেবের কথায় একবার আমল করে রাত্রে মাহফিল শেষে গেছে অনেক রাত বারোটা একটা দুইটা বাজে গিয়া রাতেই বড় টেলিভিশনটা আস্তে সব ঘুমে করে উঠাইয়া সাধু রূপে নিয়ে এক সাদু রূপে ছেড়ে দিছে হয়ে গেছে সকালবেলা বউ বাচ্চা আয় এটা কু হ্যা বাক্স কোস আর বাক্স কিটা পায় হতেই পারে সম্ভব এজন্য গুণা ছেড়ে দেন গুণা ছেড়ে দেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন কবুল করেন আমিন আমরা যেন ইবাদতের উপরে অভ্যস্ত হই শিরিক মুক্ত যেন ইমান গড়ি আল্লাহর উপরে যেন আস্থা রাখি নামাজ রোজা বন্দিগি যেন আমরা পালন করি আল্লাহ তৌফিক দেন কবুল করেন আমিন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت